আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকেই Keraniganjer Alo রমজানের আলো অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমাদের অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে আবারও সুস্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলি আপনাদের বিভিন্ন বিষয়াদিগুলো নিয়ে। আজও কথা বলবো আপনাদেরই দেওয়া বিভিন্ন প্রশ্ন নিয়ে, প্রশ্নের জবাব দিব আমরা আপনাদের এই অনুষ্ঠানে। আজ আমাদের মাঝে কথা বলার জন্য এসেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের সকলের পরিচিত পূর্ববন্দ ডাকপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাফেজ রুহুল আমিন খান সাহেব। আজ আমরা কথা বলবো তার সাথে বিভিন্ন বিষয়াদি নিয়ে। আসুন আপনাদের সাথে তাকে পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের মাগফিরাতের মধ্যপন্থায় আমরা আছি।
জি
কয়েকদিন পরেই তো নাজাতের দশক শুরু হবে।
জি
তখন তো প্রত্যেক মসজিদে এতেকাফ করা হয়।
জি।
কিভাবে আমরা এতেকাফের প্রস্তুতি নিতে পারি, যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা রমজান মাসের শেষ দশকে মসজিদে অবস্থান করে এই আমলটা করতে হয়। এই আমলটা 10 দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, মান ই'তাকাফা আশরা ফি ramadan কানা কা হাজ্জাতাইন ওয়া উমরাতাইন, রাওয়াহুল বাইহাকি।
তাই
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইহাকি শরীফের হাদিসের মধ্যে তিনি বলেছেন যে রমজান মাসের শেষ দশকে শেষ 10 দিন যারা মসজিদে ইতিকাফ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব লিখে দিবেন।
কবুলিয়াতানের সওয়াব যেটা
হ্যাঁ, দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব আল্লাহ লিখে দিবেন।
লিখে দিবে।
তো ইতিকাফের প্রস্তুতির জন্য ইতিকাফের প্রস্তুতি কিছু বিষয় আছে। তো হচ্ছে যেহেতু 10টি দিন রমজান মাসের শেষ 10 দিন মসজিদের মধ্যে ইতিকাফ করতে হবে, বাহিরে বের হতে পারবে না, এই জন্য পূর্ব কিছু প্রস্তুতি রয়েছে। বাসা বাড়িতে যে সমস্ত প্রয়োজনীয়তা 10 দিনের মধ্যে যে সমস্ত কাজগুলি হবে এইগুলির জন্য প্রস্তুতি নেবে, আঞ্জাম দিয়ে আসবে এবং ব্যবসা বাণিজ্য কাজকর্ম যা আছে এগুলি গুছিয়ে আনতে হবে। গুছিয়ে এনে যেন রমজানের শেষ 10 দিন যেন আমরা ইতিকাফ করতে পারি, এই প্রস্তুতি নিয়ে আমাদের রেডি থাকতে হবে। ইতিকাফটা হলো রমজান মাসের 20 তারিখ, 20শে রমজান সূর্যাস্তের পূর্ব থেকে এই 29 বা 30শে রমজান সূর্যাস্ত পর্যন্ত,
অর্থাৎ শাওয়ালের চাঁদ দেখা পর্যন্ত,
শাওয়ালের চাঁদ উদয় হওয়ার আগ পর্যন্ত, চাঁদ উদয় হওয়া পর্যন্ত এই সময়টা মসজিদের মধ্যে নিজেকে আবদ্ধ রাখা, আটকে রাখা, ইবাদতের মধ্যে মশগুল থাকা, এটার নাম হচ্ছে ইবাদত, এতেকাফ। এটার নাম হচ্ছে এতেকাফ। এতেকাফ শব্দের শাব্দিক অর্থ হলো নিজেকে আবদ্ধ রাখা, আটকে রাখা। পারিভাষিক অর্থ হলো এই 20শে রমজান সূর্যাস্তের আগ থেকে 30 বা 29শে রমজান আগ পর্যন্ত মসজিদের মধ্যে ইবাদতের উদ্দেশ্যে অবস্থান করার নাম হচ্ছে এতেকাফ।
শাওয়ালের চাঁদ দেখা পর্যন্ত মসজিদে অবস্থান করাকে ইতিকাফ।
জি
জি মোহতারাম সুন্দর বলতেছিলেন। ইতিকাফে আমরা কোন বিষয়গুলো করতে পারি আর কি, কোন বিষয় আমরা নিষেধাজ্ঞা আছে?
হ্যাঁ, এতেকাফের সময়টা, এতেকাফের মধ্যে আমরা মসজিদের মধ্যে অবস্থান করব। মসজিদে যে নামাজ হয় ওই জায়গার ভিতরেই আমাদের থাকতে হবে এবং প্রয়োজনীয় বিষয় যেমন পায়খানা, প্রস্রাব, ফরজ গোসল, এই সমস্ত বিষয়ে যখন প্রয়োজন হবে তখন মসজিদের থেকে বের হয়ে আমরা এই কাজগুলি আমরা করতে পারবো। ফরজ গোসল ছাড়া অন্য সাধারণ গোসলের জন্য বের হওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু আমাদের দেশে বিভিন্ন মসজিদে এই বিষয়টার প্রতি গুরুত্ব খুব কম দেওয়া হয়। অনেকে গোসল করার উদ্দেশ্যে যায়, সাধারণ গোসল করার জন্য যায়, তারা সাবান দিয়ে গোসল করে, অনেক কাল ক্ষেপণ করে। আর এইটা করার কোনো সুযোগ নেই। শুধুমাত্র ফরজ গোসলের জন্য সে বের হয়ে ফরজ গোসল করার জন্য যেই প্রয়োজনীয় সময়টুকুর প্রয়োজন ঠিক ওই সময়টুকুনই সে থাকবে। এছাড়া সাধারণ গোসল করার জন্য বের হওয়ার মতো কোনো সুযোগ নেই।
মোহতারাম, আপনি যে কথাটি বলতেছিলেন, অর্থাৎ মসজিদের যে বাউন্ডারি আছে তার বাহিরে গোসলের জন্য যাওয়াও যাবে না আর কি।
না, যাবে না।
যাই হোক, আর আমরা এই ইতিকাফে বসে কোন ইবাদতগুলো সবচেয়ে বেশি করতে পারি?
হ্যাঁ, যাবে না। এখানে আমরা করতে কোরআন তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল, জিকির আজকার, তাফসীর পেশ করা, মুসল্লিদেরকে নিয়ে বসে কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ আলোচনাগুলি করা, এতেকাফের ফজিলত বয়ান করা, রমজান মাসের ফজিলত বয়ান করা, কোরআনের মাস, এই মাস হচ্ছে কোরআনের মাস। আর এই যে এতেকাফের যে 10 দিন, এই 10 দিনের মধ্যে একটা রাত্র আছে যে রাতটার নাম হলো লাইলাতুল কদর। আর এতেকাফে যারা বসে এই ইতিকাফের মধ্যে যারা আমলে কাটায় তাদের পক্ষে এই শবে কদরের এই সুযোগটা, এই শবে কদরের আমলটা তাদের জন্য পাওয়াই মানে খুবই সহজ হয়ে যায় আর কি।
খুব সহজ হয়ে যায়। ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর বলতেছিলেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, হতে পারে জীবনের শেষ রোজা আমাদের, আগামী রমজান আমরা নাও পেতে পারি। আপনার এই জীবনে আপনি কি ইতেকাফ করেছেন? নিজেকে নিজে প্রশ্ন করেন। আপনার বয়স যদি 30, 40, 50 কিংবা 60 বা 70 হয়ে থাকে, আপনার এই ইহ জগতে আপনি কি মসজিদে 10 দিন অবস্থান করেছিলেন? ইতেকাফ করেছিলেন কি? যদি আপনার ভাগ্যে না জুটে, হতে পারে জীবনের শেষ রমজান, আসুন না এই রমজানে আমরা নিয়ত করে ফেলি। এখন সময় আছে, আমরা আমাদের পরিবারকে গুছিয়ে নেই, প্রয়োজনীয় জিনিসপত্র বাজার আমরা পরিবারে করে দিয়ে একটি মসজিদের কোণে আমরা বসে পড়ি ইতেকাফ করার জন্য। হতে পারে এই ইতেকাফের কারণে আল্লাহ তাআলা আপনার আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিতে পারে। যেহেতু আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ নাম হচ্ছে রহমান আর রহিম আল গফুর। সুপ্রিয় দর্শক, আমরা ইতেকাফ করব, আমরা অপরকে ইতেকাফ করার জন্য উৎসাহিত প্রদান করব। আজ এই পর্যন্ত, আগামীতে থাকবে আপনাদের বিভিন্ন বিষয়ের উত্তর নিয়ে আজ আমরা মোনাজাত করব। ইফতারি সামনে রেখে মোনাজাত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সেই মোনাজাত কবুল করে নেয়। আসুন আমরা দুইটি হাত উত্তোলন করি মহান আল্লাহ তাআলার দরবারে।
اللهم صل على سيدنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. اللهم آمين.
আল্লাহুম্মা
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
আমিন,
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, মাগফিরাতের দশকের মাঝামাঝি এসে আমরা কালাম শরীফ পাঠ করে ইসলামী কথাবার্তা ইতিকাফ সম্পর্কে আলোচনা করে আপনার শাহী দরবারে হাত উঠাই এলাম। আল্লাহ গো, মেহেরবানি করে জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দিয়েন আল্লাহ।
আমিন,
আয় আল্লাহ, আমাদের ইতিকাফ করার সুযোগ দান করে দিয়েন আল্লাহ, ইতিকাফ করার তৌফিক দান করে দিয়েন আল্লাহ।
আমিন, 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 আমিন,
ইতিকাফের মাধ্যমে আল্লাহ অনেক গুনাহগুলি মাফ হয়ে যায়। আল্লাহ আপনার রাসূল বলেছেন আল মুতাকিফ হুয়া ইয়াতাকিফুজ যুনুবা, যারা ইতিকাফ করে তারা সমস্ত গুনাহ থেকে, এই সময়টা সমস্ত গুনাহ থেকে তারা পবিত্র হয়ে যায়, পবিত্র থাকে।
আমিন, আমিন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইতিকাফ করে সমস্ত গুনাহ মাফ করে নেওয়ার সুযোগ আল্লাহ আপনি আমাদের করে দিয়েন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিয়েন।
আমিন, আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।